ভারতবর্ষের পুণ্যজন্মা মহাপুরুষদের বাণী হল সনাতন_বাণী। অমৃতের পুত্রদের এই বাণী আমাদের জীবনকে পবিত্র করুক। শুরু হচ্ছে স্বামী_বিবেকানন্দ রচিত ধর্ম_সমীক্ষা নামক গ্রন্থ থেকে সপ্তম অধ্যায়, বৈদিক ধর্মাদর্শ। আজ প্রথম ভাগ। আমাদের সর্বাপেক্ষা প্রয়োজন ধর্ম বিষয়ক চিন্তা, আত্মা, ঈশ্বর এবং ধর্ম সম্পর্কীয় যা কিছু কথা। আমরা বেদের সংহিতার কথা বলিব। সংহিতা অর্থে স্তোত্র সংগ্রহ। এগুলি প্রাচীনতম আর্য সাহিত্য। যথাযথভাবে বলিতে গেলে এগুলিকে পৃথিবীর প্রাচীনতম সাহিত্য বলিতে হইবে। এগুলি অপেক্ষা প্রাচীনতর সাহিত্যের নিদর্শন ইতস্তত বিক্ষিপ্ত থাকিতে পারে, কিন্তু সেগুলিকে ঠিক ঠিক গ্রন্থ বা সাহিত্য আখ্যা দেওয়া চলে না। সংগৃহীত গ্রন্থ হিসেবে পৃথিবীতে এগুলি প্রাচীনতম এবং এইগুলিতেই আর্য জাতির সর্বপ্রথম মনোভাব, আকাঙ্ক্ষা, রীতিনীতি সম্বন্ধে যে সব প্রশ্ন উঠিয়াছে সেসব চিত্রিত আছে। একেবারে প্রথমেই আমরা একটি অদ্ভুত ধারণা দেখিতে পাই। এই স্তোত্রসমূহ বিভিন্ন দেবতার উদ্দেশ্যে রচিত স্তুতিগান, দ্যুতি সম্পন্ন তাই দেবতা। তাহারা সংখ্যায় অনেক, ইন্দ্র, বরুণ, মিত্র, পর্জন্য ইত্যাদি। আমরা একটির পর একটি বহুবিধ পৌরাণিক ও রূপক মূর্তি দেখিতে পাই। দৃষ্টান্তস্বরূপ বজ্রধর ইন্দ্র মানুষের নিকট বাড়ি বর্ষণে বিঘ্ন উৎপাদনকারী সর্পকে আঘাত করিতেছেন। তারপর তিনি বজ্রনিক্ষেপ করিলে সর্প নিহত হইল, অঝোর ধারায় বৃষ্টি পড়িতে লাগিল। তাহাতে সন্তুষ্ট হইয়া মানুষেরা ইন্দ্রকে যজ্ঞাহুতি দ্বারা আরাধনা করিতেছে। তাহাদের একটি সর্বজনপ্রিয় সোমলতা নামক ঔষধি ছিল। ইহা যে ঠিক কি তাহা এখন আর কেহই জানে না, উহা একেবারে লোপ পাইয়াছে। কিন্তু গ্রন্থপাঠে আমরা জানিতে পারি, উহা নিষ্পেষণ করিলে দুগ্ধবৎ এক প্রকার রস বাহির হইত। ইহাও সেই আর্যেরা ইন্দ্র ও অন্যান্য দেবতাগণের উদ্দেশ্যে নিবেদন করিত এবং নিজেরাও পান করিত। বরুণ দেবতারও একই গতি। তিনি আর একজন অতিশয় শক্তিশালী দেবতা এবং ইন্দ্রের মতো তাহার উপাসকগণকে রক্ষা করেন। উপাসকগণও সোম আহুতি দিয়া তাহার স্তুতি করেন। রণদেবতা মরুত ও অপর দেবতাগণের ব্যাপারও এইরূপ।
কিন্তু অন্যান্য পৌরাণিক কাহিনী হইতে ইহার বিশেষত্ব এই যে এই সব দেবতার প্রত্যেকের চরিত্রে অনন্তের অর্থাৎ অনন্ত শক্তির ভাব রহিয়াছে। এই অনন্ত কখনও কখনও ভাবরূপে চিত্রিত, কখনও আদিত্যরূপে বর্ণিত, কখনও বা অন্যান্য দেবতাদের চরিত্রে আরোপিত। ইন্দ্রেরই কথা ধরুন, বেদের কোনো কোনো অংশে দেখিতে পাইবেন ইন্দ্র মানুষের মতো শরীরধারী, অতীব শক্তিশালী, কখনও স্বর্ণ নির্মিত বর্ম পরিহিত, কখনও বা উপাসকগণের নিকট অবতরণ করিয়া তাহাদের সহিত আহার ও বসবাস করিতেছেন, অসুরগণের সহিত যুদ্ধ করিতেছেন, সর্পকুলের ধ্বংস করিতেছেন ইত্যাদি। আবার একটি স্তোত্রে দেখিতে পাই ইন্দ্রকে উচ্চ আসন দেওয়া হইয়াছে, তিনি সর্বশক্তিমান, সর্বত্র বিদ্যমান এবং সর্বজীবের অন্তর্দ্রষ্টা। বরুণ দেবতার সম্বন্ধে এইরূপ বলা হইয়াছে, ইনিও ইন্দ্রের মতো অন্তরিক্ষের দেবতা ও বৃষ্টির অধিপতি। তারপর সহসা দেখিতে পাই তিনি উচ্চাসনে উন্নীত, তাহাকে সর্বব্যাপী ও সর্বশক্তিমান ইত্যাদি বলা হইতেছে। আমি তোমাদের নিকট বরুণ দেবের সর্বশ্রেষ্ঠ চরিত্র যেরূপে বর্ণিত হইয়াছে সেই সম্বন্ধে একটি স্তোত্র পাঠ করিব, তাহাতে তোমরা বুঝিতে পারিবে আমি কি বলিতেছি। ইংরেজিতেও কবিতা আকারে ইহা অনুদিত হইয়াছে। অথর্ববেদ কাণ্ড চার সূক্ত ষোল। এখানে ইংরেজি কবিতার বঙ্গানুবাদ প্রদত্ত হইল। আমাদের কার্যচয় উচ্চ হতে দেখিবারে পান, যেন অতি নিকটেই প্রভুদেব সর্বশক্তিমান। যদিও মানুষ রাখে কর্মচয় অতীব গোপন, স্বর্গ হতে দেবগণ হেরিছেন সব অনুক্ষণ। যে কেহ দাঁড়ায় নড়ে গোপনেতে যায় স্থানান্তর, সুনিভৃত কক্ষে পশে দেবতার দৃষ্টি তারপর। উভয়ে মিলিয়া যেথা ষড়যন্ত্র করে ভাবি মনে, কেহ না হেরিছে দোহে, মিলিয়াছে অতি সঙ্গোপনে। তৃতীয় বরুণদেব সেই স্থানে করি অবস্থান, দুরভিসন্ধির কথা জ্ঞাত হন সর্বশক্তিমান। এই যে রয়েছে বিশ্ব অধিপতি তিনি গো ইহার, ওই যে হেরিছ নভ সুবিশাল সীমাহীন তাঁর। রাজিছে তাহারই মাঝে অন্তহীন দুটি পারাবার, তবু ক্ষুদ্র জলাশয়ে রচেছেন আগার তাহার। বাঞ্ছা যার আছে মনে উঠিবারে উচ্চ গগনেতে, বরুণের হস্তে তার অব্যাহতি নাই কোনো মতে। নভ হতে অবতরী চরগণ তাঁর নিরন্তর, করিছে ভ্রমণ অতি দ্রুত সারা পৃথিবীর পর।
দূর দূরতম স্থানে লক্ষ্য তারা করিছে সতত, পরীক্ষা কুশল নেত্র বিস্ফারিত করি শত শত। অন্যান্য দেবতা সম্বন্ধেও এইরূপ অসংখ্য দৃষ্টান্ত প্রদর্শিত হইতে পারে। তাহারা একের পর এক সেই একই অবস্থা লাভ করেন। প্রথমে তাহারা অন্যতম দেবতারূপে আরাধিত হন, কিন্তু তারপর সেই পরম সত্তারূপে গৃহীত হন, যাহাতে সমগ্র জগৎ অবস্থিত, যিনি প্রত্যেকের অন্তর্যামী ও বিশ্বব্রহ্মাণ্ডের শাসনকর্তা। বরুণদেব সম্বন্ধে কিন্তু আর একটি ধারণা আছে। উহার অঙ্কুর মাত্র দেখা গিয়াছিল, কিন্তু আর্যগণ শীঘ্রই উহা দমন করিয়াছিলেন। উহা ভীতির ধারণা। অন্য এক স্থলে দেখা যায় তাহারা ভীত, তাহারা পাপ করিয়া বরুণের নিকট ক্ষমা প্রার্থী। সেই ধারণাগুলি ভারতভূমিতে বাড়িতে দেওয়া হয় নাই। ইহার কারণ পরে বুঝিতে পারিবেন। কিন্তু উহার বীজগুলি নষ্ট হয় নাই, অঙ্কুরিত হইবার চেষ্টা করিতেছিল। উহা ভয় ও পাপের ধারণা। তোমরা সকলেই জানো যে এই ধারণা একেশ্বরবাদ নামে উল্লেখিত মতবাদের অন্তর্ভুক্ত। এই একেশ্বরবাদ একেবারে প্রথম দিকে ভারতে দেখা দিয়াছিল। দেখিতে পাই সংহিতার সর্বত্রই উহার প্রথম ও সর্বপ্রাচীন অংশে এই একেশ্বরবাদের প্রভাব। কিন্তু আমরা দেখিতে পাইব আর্যগণের পক্ষে ইহা পর্যাপ্ত হয় নাই, এবং হিন্দুদের বিশ্বাস আর্যগণ উহাকে অতি প্রাথমিক ধারণা বোধে এক পাশে ঠেলিয়া দেন এবং আরও অগ্রসর হইয়া চিন্তা করিতে থাকেন। অবশ্য বেদ সম্বন্ধে ইউরোপীয়দের সমালোচনা পাঠ করিয়া হিন্দুগণ হাস্য সংবরণ করিতে পারেন না। পাশ্চাত্য জাতিরা মাতৃদুগ্ধ পানের মতো সগুণ ঈশ্বরবাদকেই ঈশ্বরের সর্বোচ্চ ধারণা বলিয়া গ্রহণ করিয়াছেন। তাহারা যখন দেখিতে পান যে একেশ্বরবাদের ভাবে বেদের সংহিতাভাগ পূর্ণ, সেই একেশ্বরবাদকে আর্যগণ অপ্রয়োজনীয় এবং দার্শনিক ও চিন্তাশীল ব্যক্তিগণের অযোগ্য বলিয়া পরিত্যাগ করিতে এবং অধিকতর দার্শনিক যুক্তিযুক্ত ও অতীন্দ্রিয় ভাব আয়ত্ত করিতে কঠোর আয়াস স্বীকার করিয়াছেন, তখন স্বভাবতই তাহারা ভারতীয় প্রাচীন দার্শনিকগণের ভাব অনুযায়ী চিন্তা করিতে সাহস করেন না। যদিও ঈশ্বরের বর্ণনাকালে আর্যগণ বলিয়াছেন, সমুদয় জগৎ তাহাতেই আশ্রিত এবং তুমি সকল হৃদয়ের পালনকর্তা, তথাপি একেশ্বরবাদ তাহাদের নিকট অত্যন্ত মানব ভাবাপন্ন বলিয়া মনে হইয়াছিল।
হিন্দুরা সর্ববিধ চিন্তাধারায় সাহসী, এত সাহসী যে তাহাদের চিন্তার এক একটি স্ফুলিঙ্গ পাশ্চাত্যের তথাকথিত সাহসী মনীষীদের ভীতি উৎপাদন করে। হিন্দুদের পক্ষে ইহা একটি গৌরব ও কৃতিত্বের কথা। এই হিন্দু মনীষীগণের সম্বন্ধে অধ্যাপক ম্যাক্স মুলার যথার্থই বলিয়াছেন। তিনি বলিয়াছেন, তাহারা এত উচ্চে উঠিয়াছেন যে সেখানে তাহাদেরই ফুসফুস শ্বাস গ্রহণ করিতে পারে, অপর দার্শনিকগণের ফুসফুস ফাটিয়া যাইত। এই সাহসী জাতি বরাবর যুক্তি অনুসরণ করিয়া চলিয়াছে। যুক্তি তাহাদের কোথায় লইয়া যাইবে, ইহার জন্য কি মূল্য দিতে হইবে, সে কথা আর্য দার্শনিকগণ ভাবেন নাই। ইহার ফলে তাহাদের অতি প্রিয় কুসংস্কারগুলি চূর্ণ হইয়া যাইতে অথবা সমাজ তাহাদের সম্বন্ধে কি ভাবিবে বা বলিবে সে বিষয়ে তাহারা দৃকপাত করেন নাই। কিন্তু তাহারা যাহা সত্য ও যথার্থ বলিয়া বুঝিতে পারিয়াছিলেন তাহাই প্রচার করিয়াছেন। প্রাচীন বৈদিক ঋষিগণের বিষয়ে আলোচনা করিবার পূর্বে আমরা প্রথমত দু একটি অতি আশ্চর্য বৈদিক দৃষ্টান্তের উল্লেখ করিব। এই সকল দেবতা একের পর এক গৃহীত হইয়া সর্বোচ্চ স্থানে প্রতিষ্ঠিত হইয়াছেন। অবশেষে তাহারা প্রত্যেকে অনাদি অখণ্ড সগুণ ঈশ্বররূপ ধারণ করিয়াছেন। এই অভিনব ব্যাপারটির ব্যাখ্যা প্রয়োজন। অধ্যাপক ম্যাক্স মুলার এইরূপ উপাসনাতে হিন্দু ধর্মের বিশেষত্ব দেখিয়া উহাকে হিনোথেইজম বা দেবাধিদেব আখ্যা দিয়াছেন। উহার ব্যাখ্যার জন্য আমাদিগকে বহু দূরে যাইতে হইবে না, উহা ঋগ্বেদের মধ্যেই আছে। ওই গ্রন্থের যে স্থলে প্রত্যেক দেবতাকে ঐরূপ সর্বোচ্চ মহিমায় মণ্ডিত করিয়া উপাসনা করিবার কথা আছে, সে স্থল হইতে আর একটু অগ্রসর হইলে আমরা তাহার অর্থও জানিতে পারি। এখন প্রশ্ন আসে, হিন্দু পুরাণসমূহ অন্যান্য ধর্মের পৌরাণিক আখ্যায়িকাগুলি হইতে এত পৃথক, এত বিশিষ্ট কিরূপে হইল? ব্যাবিলনীয় বা গ্রীক পুরাণে দেখিতে পাওয়া যায়, দেবতা বিশেষকে উন্নীত করিবার প্রয়াস করা হইতেছে, পরে তিনি উচ্চাসন লাভ করিয়া সেখানে চির প্রতিষ্ঠিত হইলে অন্যান্য দেবতারা হতশ্রী হইয়াছেন। সকল মোলকের মধ্যে জিহোবা শ্রেষ্ঠ হইলেন, অন্যান্য মোলকগণ চিরতরে বিস্মৃত ও বিলীন হইলেন।
তিনি দেবাধিদেব ঈশ্বর হইলেন। গ্রীক দেবতাদের সম্বন্ধেও এইরূপ বলা যাইতে পারে। জিউস অগ্রবর্তী হইলেন, উচ্চ উচ্চ পদবী প্রাপ্ত হইলেন, সমগ্র জগতের প্রভু হইলেন এবং অন্যান্য দেবগণ অতি ক্ষুদ্র দেবদূত রূপে পরিণত হইলেন। পরবর্তীকালেও এই ঘটনার পুনরাবৃত্তি দেখা যায়। বৌদ্ধ ও জৈনগণ তাহাদের একজন ধর্মপ্রচারককে ঈশ্বর রূপে আরাধনা করিলেন এবং অন্যান্য দেবগণকে তাহার অধীন করিয়া দিলেন। ইহাই সর্বত্র অনুসৃত পদ্ধতি। কিন্তু এ বিষয়ে হিন্দু ধর্মে বিশেষত্ব ও ব্যতিক্রম দেখিতে পাই। প্রথম একজন দেবতা বন্দিত হইতেছেন, কিছুক্ষণের জন্য অন্যান্য দেবতারা তাহার আজ্ঞানুবর্তী বলা হইয়াছে। আবার দেখা যায়, যাহার সম্বন্ধে বলা হইল তিনি বরুণ দেবের কৃপায় উচ্চাসন পাইয়াছেন, তিনি পরবর্তী গ্রন্থে সর্বোচ্চ গৌরব লাভ করিলেন। এই দেবগণ যথাক্রমে প্রত্যেকেই সগুণ ঈশ্বর রূপে বর্ণিত হইয়াছেন। ইহার ব্যাখ্যা ওই পুস্তকেই আছে এবং ইহাই চমৎকার ব্যাখ্যা। যে মন্ত্র প্রভাবে অতীত ভারতে একটি চিন্তা প্রবাহ উঠিয়াছিল এবং যাহা ভবিষ্যতে সমগ্র ধর্মজগতে চিন্তার কেন্দ্রস্থানীয় হইয়া দাঁড়াইবে, সেই মন্ত্রটি এই: একম সদ বিপ্রা বহুধা বদন্তি। যাহা সত্য তাহা এক, জ্ঞানীগণ তাহাকে বিভিন্ন নামে অভিহিত করিয়াছেন। এই দেবতাদের বিষয়ে যেখানে যত স্তোত্র রচিত হইয়াছে, সর্বত্রই অনুভূত সত্তা এক, অনুভবকর্তার জন্যই যা কিছু বিভিন্নতা। স্তোত্র রচয়িতা ঋষি এবং কবিগণ বিভিন্ন ভাষায় ও বিভিন্ন বাক্যে সেই একই সত্তার অর্থাৎ ব্রহ্মের স্তুতি গান করিয়াছেন। একম সদ্বিপ্রা বহুধা বদন্তি। এই একটি মাত্র শ্রুতিবাক্য হইতে প্রভূত ফল ফলিয়াছে। সম্ভবত তোমাদের কেহ কেহ ভাবিয়া বিস্মিত হইবে যে ভারতবর্ষই একমাত্র দেশ, সেখানে ধর্মের জন্য কখনোই কাহারও উপর নির্যাতন নাই, সেখানে কোনো ব্যক্তি কখনও ধর্মবিশ্বাসের জন্য উত্ত্যক্ত হয় নাই। সেখানে আস্তিক, নাস্তিক, অদ্বৈতবাদী এবং একেশ্বরবাদী সকলেই আছেন এবং কখনও নির্যাতিত না হইয়া বসবাস করিতেছেন।
সেখানে জড়বাদী দিগকেও ব্রাহ্মণ পরিচালিত মন্দিরের সোপান হইতে দেবতাদের বিরুদ্ধে, এমনকি স্বয়ং ঈশ্বরের বিরুদ্ধে প্রচার করিতে দেওয়া হইয়াছে। জড়বাদী চার্বাকগণ দেশময় প্রচার করিয়াছে। ঈশ্বর বিশ্বাস কুসংস্কার এবং দেবতা, বেদ ও ধর্ম পুরোহিতগণের স্বার্থ সিদ্ধির জন্য উদ্ভাবিত কুসংস্কার মাত্র। তাহারা বিনা উৎপীড়নে এইসব প্রচার করিয়াছে। এইরূপে বুদ্ধদেব হিন্দুগণের প্রত্যেক প্রাচীন ও পবিত্র বিষয় ধূলিসাৎ করিতে চেষ্টা করিয়াও অতি বৃদ্ধ বয়স পর্যন্ত জীবিত ছিলেন। জৈনগণও এইরূপ করিয়াছেন। তাহারা ঈশ্বরের অস্তিত্ব শুনিয়া বিদ্রূপ করিতেন। তাহারা বলিতেন, ঈশ্বর আছেন, ইহা কিরূপে সম্ভব? ইহা শুধু একটি কুসংস্কার। এইরূপ অসংখ্য দৃষ্টান্ত দেওয়া যাইতে পারে। মুসলমান আক্রমণ তরঙ্গ ভারতে আসিবার পূর্বে এ দেশে ধর্মের জন্য নির্যাতন কি তাহা কেহ কখনও জানিত না। যখন বিদেশিরা এই নির্যাতন হিন্দুদের উপর আরম্ভ করিল, তখনই হিন্দুদের এ বিষয়ে অভিজ্ঞতা হইল এবং এখনও ইহা একটি সর্বজনবিদিত সত্য যে হিন্দুরা খ্রিস্টানদের গির্জা নির্মাণে কত অধিক পরিমাণে এবং তৎপরতার সহিত সাহায্য করিয়াছে, কোথাও রক্তপাত হয় নাই। এমনকি ভারতবর্ষ হইতে যে সকল হিন্দু ধর্মবিরোধী ধর্ম উত্থিত হইয়াছিল, সেগুলিও কখনও নির্যাতিত হয় নাই। বৌদ্ধ ধর্মের কথা ধরুন। বৌদ্ধ ধর্ম কোনো কোনো বিষয়ে একটি শ্রেষ্ঠ ধর্ম, কিন্তু বৌদ্ধ ধর্মকে বেদান্ত বলিয়া মনে করা অর্থহীন। খ্রিস্ট ধর্ম ও স্যালভেশন আর্মির প্রভেদ সকলেই অনুভব করিতে পারেন। বৌদ্ধ ধর্মে মহান ও সুন্দর ভাব আছে, কিন্তু উহা এমন এক প্রকার মণ্ডলীর হস্তে পতিত হইয়াছিল যাহারা ওই ভাবসমূহ রক্ষা করিতে পারে নাই। দার্শনিকগণের হস্তের রত্নসমূহ জনসাধারণের হস্তে পড়িল এবং তাহারা দার্শনিক ভাবগুলি দখল করিয়া বসিল। তাহাদের ছিল অত্যধিক উৎসাহ আর কয়েকটি আশ্চর্য আদর্শ। মহৎ জনহিতকর ভাবও ছিল, কিন্তু সর্বোপরি সর্ববিষয় নিরাপদ রাখিবার পক্ষে আরও কিছু প্রয়োজন, চিন্তা ও মনীষা। যেখানেই দেখিবেন উচ্চতম লোকহিতকর ভাবসমূহ শিক্ষাদীক্ষাহীন সাধারণ লোকের হাতে পড়িয়াছে, তাহার প্রথম ফল অবনতি। কেবলমাত্র বিদ্যা অনুশীলন ও বিচার শক্তি সকল বস্তুকে সুরক্ষিত করে। তারপর এই বৌদ্ধ ধর্মই পৃথিবীতে সর্বপ্রথম প্রচারশীল ধর্ম।
তৎকালীন সমুদয় সভ্য জগতের সর্বত্র ইহা প্রবেশ করিয়াছিল, কিন্তু তাহার জন্য একটি বিন্দু রক্তপাত হয় নাই। আমরা পড়িয়াছি কিরূপে চীন দেশে বৌদ্ধ প্রচারকগণ নির্যাতিত হন এবং সহস্র সহস্র বৌদ্ধ ক্রমান্বয়ে দুই তিনজন সম্রাট কর্তৃক নিহত হন। কিন্তু তারপর যখন বৌদ্ধদের অদৃষ্ট সুপ্রসন্ন হইল এবং একজন সম্রাট উৎপীড়নকারীদের উপর প্রতিশোধ লইবার নিমিত্ত প্রস্তাব করিলেন, তখন ভিক্ষুগণ তাহাকে নিবৃত্ত করিলেন। আমাদের এই সমুদয় তিতিক্ষার জন্য ওই এক মন্ত্রের নিকটই আমরা ঋণী। সেই জন্যই আমি উহা আপনাদিগকে স্মরণ করিতে বলিতেছি। যাহাকে সকলে ইন্দ্র মিত্র বরুণ বলে, সেই সত্তা একই। ঋষিরা তাহাকে বহু নামে ডাকেন। ইন্দ্রম মিত্রম বরুণমগ্নিমাহু রথো দিব্যঃ স সুপর্ণো গরুৎমান একম সদ্বিপ্রা বহুধা বদন্তি অগ্নিম যমম মাতরিষ্যানমাহু। এই স্তুতি কোন সময়ে রচিত হইয়াছিল তাহা কেহই জানেন না। আট হাজার বৎসর পূর্বেও হইতে পারে এবং আধুনিক সকল প্রতিবাদ সত্ত্বেও ইহার প্রণয়নকাল ন হাজার বৎসর প্রাচীনও হইতে পারে।